ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব সরকারি চাকরি যে সকল পদে যোগদান করলে আপনি অনেক কষ্টে থাকবেন এবং অনেক কষ্টের মধ্য দিয়ে আপনার কাজ করতে হবে। দেখা যাবে যে আপনার অন্যান্য কলিগরা অন্যান্য পদে যোগদান করে সরকারি সকল ছুটি পাচ্ছে, অনেক আরামে অফিস করতেছে, কিন্তু আপনাকে কষ্টের মধ্য দিয়ে অফিস করতে হচ্ছে। সে সকল পদগুলো সম্পর্কে প্রথমে বলবো, এরপর কেন এই পদগুলো কষ্টকর সেটা বলবো। সে সকল পদগুলোর মধ্যে হচ্ছে স্টোর কিপার, কেয়ারটেকার, নিরাপত্তা প্রহরী, ডেসপ্যাচ রাইডার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই কয়টি পদ অন্যতম। এখন বলবো যে কেন এই পদগুলো কষ্টকর। প্রথমে আছে স্টোর কিপার সম্পর্কে। স্টোর কিপারের কাজ হচ্ছে একটা অফিসে যতগুলো মালামাল রয়েছে সেই মালামালগুলো স্টোরে সংরক্ষণ করা, টেক কেয়ার করা, রক্ষণাবেক্ষণ করা, মালামাল ক্রয় করা, মালামাল লিপিবদ্ধ করা এবং সেই সকল মালামাল বিতরণ করা। অর্থাৎ একটা স্টোরের যত কাজ একটা অফিসের মালামাল জনিত সকল কাজ কিন্তু করে থাকে একজন স্টোর কিপার। দেখা যাচ্ছে যে সরকারি অন্যান্য হলিডের দিনে অন্যান্য পদগুলোর কর্মীরা সরকারি ছুটি কাটাচ্ছে, কিন্তু আপনার অফিসের জরুরি প্রয়োজনে কোনো মালামাল কিনতে হবে, আপনাকে বাইরে যেয়ে কিনে আনতে হচ্ছে, সেগুলো আবার ভাউচার করে লিপিবদ্ধ করতে হচ্ছে। অর্থাৎ আপনি যে প্রপার গভর্নমেন্ট হলিডে কাটাবেন বিষয়টা এমন না। এছাড়া আপনার যখন অডিট আসবে তখন তো আপনি চোখে অন্ধকার দেখবেন, দিন রাত বলে আপনার কিছু থাকবে না এই আপনার মালামাল সব কিছু হিসাব করতে। এরপরের যে পদটি রয়েছে কেয়ারটেকার। কেয়ারটেকার সাধারণত কারিগরি কারিগরি শিক্ষা অধিদপ্তর বেশি নিয়োগ দিয়ে থাকে। কেয়ারটেকার পদটা কোন দিক থেকে কষ্টময় বলেছি আমি, যে আসলে কেয়ারটেকার যারা যোগদান করবেন এই পদে তাদেরকে বিভিন্ন হোস্টেল, অধিদপ্তর বা মন্ত্রণালয়ের বিভিন্ন প্রতিষ্ঠান দেখাশোনার দায়িত্বে থাকতে হবে, অর্থাৎ কেয়ারটেক করতে হবে। সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠান যে আপনি শুধু দিনের বেলা দেখবেন রাতের বেলা দেখবেন না, বিষয়টা এমন না। কেয়ারটেকার চাকরিটা অনেকটা চব্বিশ ঘন্টা চাকরির মতো। যদিও চব্বিশ ঘন্টা ডিউটি থাকবে না, আপনি রুমে থাকলেও কিন্তু আপনি অনেকটা হচ্ছে ওইদিকে সচেতন থাকতে হবে যে আমার ওইদিকে কোনো কিছু হয়ে গেল কিনা। এমনকি আপনার সরকারি যে হলিডেগুলো রয়েছে সবাই ছুটি কাটাবে, আপনি প্রপার ছুটি কাটাইতে পারবেন না। আপনাকে দেখা যাচ্ছে যে আপনাকে ভিতরে থাকতে হচ্ছে এবং কেয়ারটেকারের যে কাজটি সেটি করতে হচ্ছে। তবে যদি কেয়ারটেকারের সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে শিফটিং আকারে অনেক জায়গায় ডিউটি করে থাকে বা কেয়ারটেক করে থাকে, সেইটি আলাদা হিসাব।
এরপরের যে পদটি হচ্ছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীও কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে হয়। যে সকল অধিদপ্তর মন্ত্রণালয় নিয়ে নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ দিয়ে থাকে তাদের কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু দিন এবং রাত নিরাপত্তা দিতে হয়। সেই ক্ষেত্রে আপনার যে সরকারি ছুটির দিন রয়েছে সেই দিনও কিন্তু আপনার নিরাপত্তা দিতে হবে প্রতিষ্ঠানকে, দিনের বেলাও দিতে হবে, রাতের বেলাও দিতে হবে। কিন্তু আপনার এই ক্ষেত্রে আপনি যে চব্বিশ ঘন্টা আপনি ডিউটি করবেন বিষয়টা এমন নয়। আরও যে নিরাপত্তা প্রহরী রয়েছে তারা মিলে আপনারা শিফটিং ডিউটি করবেন আট ঘন্টা করে, শিফটিং ডিউটি করে চব্বিশ ঘন্টা কাভার করবেন। কিন্তু কথা হচ্ছে সরকারি হলিডের দিনও কিন্তু আপনার শিফটিং ডিউটি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি সরকারি বন্ধের দিন পাচ্ছেন না। হয়তো বা আপনাদের উইকলি একটা বন্ধের সিস্টেম করবে, সেটি যে সব সময় পাবেন বিষয়টা এমন না। অন্য অন্যরা দুই দিন পাচ্ছে, আপনি হয়তো বা একদিন পাবেন তার সিস্টেম করে। এরপর ডিসপাচ রাইডার। ডিসপাচ রাইডাররা সাধারণত একটা অফিস থেকে অন্য অন্য অফিসে চিঠিপত্র, মালামাল এইসব আদান প্রদান করে থাকে। অর্থাৎ ছোটোখাটো যে আদান প্রদান রয়েছে সেগুলো সাধারণত ডিসপাচ রাইডাররা করে থাকে। এজন্য কিন্তু তাদের মোটরযান চালানোর যে দক্ষতা এবং লাইসেন্সধারী হতে হয়, বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখবেন সেখানে দেখতে পাবেন। এক্ষেত্রে দেখা গেল যে ডিসপ্যাচ রাইডারদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে ম্যাক্সিমাম সময়ে কিন্তু এই দৌড়াদৌড়ির ভিতরে থাকতে হয়। তারপরে যারা এই বিষয়টি করে থাকেন অনেকের কাছে ইজি হয়ে গেছে বিষয়টা। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ইনি কিন্তু একটা অফিসেই থাকেন, হলিডেও কাটান, কিন্তু এনার যে কাজটা হচ্ছে মুদ্রাক্ষরিকের যে কাজ, একটা অফিসে যত চিঠি লেখা, যত কিছু করা, সব কিছু কিন্তু টাইপিং করা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক করতেছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার সবসময় কম্পিউটারের সামনে বসে কিন্তু আপনাকে কাজ করতে হবে, চোখের সমস্যা হতে পারে। আর অনেক সময় আপনার কাজ করতে করতে একঘেয়েমি চলে আসবে। দেখা যাবে যে অন্য অন্য কলিগরা সাধারণত একটা দুইটা ফাইল এদিক সেদিক করে বা সাইন করে আদান প্রদান করেই কিন্তু দিন পার করে দিচ্ছে, আর আপনার সারাদিন টাইপিং করতেই যাচ্ছে। তো বিষয়টি হচ্ছে এ কয়টি পদের চাকরি যে খারাপ আমি এটা বলতেছি না, অন্য অন্য পদের তুলনায় এ কয়টি পদে চাকরি একটু কষ্টকর। তো যারা যোগদান করবেন তারা এই সকল বিষয়গুলো ভেবে চিন্তে যোগদান করবেন। এই সকল পদে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, আপনার পদোন্নতির নীতিমালা অনুযায়ী কিন্তু অধিদপ্তর মন্ত্রণালয় ভেদে আপনাদের পদোন্নতি রয়েছে। তো আপনারা যারা যোগদান করবেন তারা অবশ্যই এই কষ্টের কথা এবং সব কিছু মাথায় রেখে যোগদান করবেন। আপনারা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।